গল্প: অসুস্থ ইরফান ও মায়ের ভালোবাসা। ইরফান মাত্র 5 বছরের এক চঞ্চল ছেলে। সারাদিন দৌড়ঝাঁপ, খেলাধুলা আর হাসি খুশিতেই তার সময় কাটে। কিন্তু হঠাৎ একদিন দুপুরে স্কুল থেকে ফিরে সে খুব ক্লান্ত হয়ে পড়ল। বইখাতা রেখে সে সোজা বিছানায় শুয়ে পড়ল। মা অবাক হয়ে বললেন,
কি হলো ইরফান? তুমি তো সাধারণত খেলতে দৌড়াও, আজ এত চুপচাপ কেন?
ইরফান আস্তে করে বলল,
মা, আমার মাথাটা ভারী লাগছে, শরীরটাও অনেক গরম।
মা দ্রুত তার কপালে হাত দিয়ে দেখলেন, সত্যিই গরম। সাথে সাথেই থার্মোমিটার বের করে মাপলেন, জ্বর এসেছে। মা তৎক্ষণাৎ পাতলা জামা পরিয়ে দিলেন, যেন শরীর বেশি গরম না থাকে। তারপর ঠান্ডা পানিতে তোয়ালে ভিজিয়ে তার কপালে চেপে ধরলেন। রান্নাঘরে গিয়ে হালকা খিচুড়ি রান্না করলেন, যাতে জ্বরে খাওয়ার জন্য সহজ হয়। সময় মতো ওষুধ খাওয়ানোর সময় এলো। ইরফান মুখ ভার করে বলল,
মা, আমি ওষুধটা খাবো না, ওষুধটা তিতা লাগে, একদমই খাবো না।
মা ধীরে ধীরে বুঝিয়ে বললেন,
সোনা, তুমি যদি ওষুধ খাও তাহলে শরীরটা তাড়াতাড়ি হালকা হয়ে যাবে। তুমি আবার তোমার খেলনা গাড়ি নিয়ে খেলতে পারবে, আর আমি তোমার জন্য গল্পও বলবো।
মায়ের মিষ্টি কথায় রাজি হয়ে ইরফান অবশেষে ওষুধ খেয়ে নিল। সেদিন রাতে মা এক মুহূর্ত ঘুমালেন না। ইরফান ঘুমের ঘোরে কেঁপে উঠলে মা সঙ্গে সঙ্গে তার কপাল মুছে দিলেন, পানি খাইয়ে দিলেন। মাঝে মধ্যে মৃদু কণ্ঠে দোয়া পড়তে থাকলেন,
হে আল্লাহ, আমার সন্তানকে সুস্থ করে দিন।
2 দিন পর ইরফানের জ্বর কমতে শুরু করল। সে বিছানা থেকে উঠে খেলনা নিয়ে খেলতে চাইল। মা তাকে থামিয়ে বললেন,
না বাবা, এখনও তুমি পুরোপুরি সুস্থ হওনি, একটু বিশ্রাম নাও, আমি তোমাকে গল্প বলি।
মা ইরফানকে নিয়ে নামাজ শেষে দোয়া করলেন। ইরফান তখন বুঝল, অসুস্থতার সময় শুধু ওষুধ নয়, মায়ের দোয়া, ভালোবাসা আর যত্নই আসল শক্তি। পৃথিবীর সকল অসুস্থতায় সেরা ওষুধ হল মায়ের মমতা।